আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান রব্বি হাবলি হিকমা। সিলেট চট্টগ্রাম বোর্ড 2022 চতুর্থ অধ্যায়ে একটা সৃজনশীল আমাদের উদ্দীপক হলো এটা যে একটা 800 গ্রাম ভরের বস্তুকে 200 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। কি বলছে? 800 গ্রাম ভরের বস্তুকে 200 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। উদ্দীপক কি?
800 গ্রাম ভরের একটি বস্তুকে
নিক্ষেপ করা হয়েছে 200 মিটার পার সেকেন্ড বেগে, আর কোনো কিছু বলা নাই উদ্দীপকে। তাহলে ওই বস্তুর ভর হলো m is equal to 800 গ্রাম। 800 মানে এক গ্রাম মানে 1000 দ্বারা ভাগ করে তাকে কোথায় নিতে হবে? কেজি, অর্থাৎ 0.8 কেজি, 0.8 কেজি। তো 200 মিটার পার সেকেন্ড বেগে যদি নিক্ষেপ করা হয়, আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর জন্য উদ্দীপক নিয়ে আলোচনা করতেছি, নিক্ষিপ্ত বস্তুর জন্য সবসময় সে এটাকে নিক্ষেপ করা হচ্ছে। আমি একটা বস্তুকে যদি এভাবে নিক্ষেপ করি, এই নিক্ষেপ করলে বস্তুটা যে উচ্চতা উঠবে সেটা হলো সর্বাধিক উচ্চতা, যেটাকে বলি আমরা h is equal to u square by 2g, অর্থাৎ যেটা হলো 200 স্কয়ার বিয়োগ ডিভাইডেড বাই কত 2g মানে 19.6। আবার এই বস্তুটা এভাবে নিক্ষেপ করলে উপরে উঠতে যে সময়টা লাগে সেটা হলো s is equal to u by g, সেটা হলো 200 ডিভাইডেড বাই কত 19 সরি 9 পয়েন্ট কত 8। আবার সব সময় এই বস্তুকে যে নিক্ষেপ করলাম, এই নিক্ষিপ্ত বস্তুটা উপরে উপরে উঠে আবার নামবে, তাহলে উঠে আবার নামবে, এই উঠে আবার নামবে, উঠতে লাগে you by জি, আবার উঠতেও লাগে you by জি, তাহলে দুটো যোগফল হলো কত 2 you by জি। আর এটাকে বলে বিচরণকাল। এটাকে কি বলে? বিচরণকাল। এটাকে বলে শূন্য থাকার সময়, এটাকে বলে উত্থান পতনের সময়। কথা বোঝা গেছে? আর এটা হলো উড্ডয়নকাল, এটা হলো উত্থানের সময়। কথা বোঝা গেছে কিনা? এই সূত্রগুলো ক্লিয়ার আছে কিনা? ক্লিয়ার আছে তো? বহুত তো করাইছে বলে জিজ্ঞেস করবো না। আর আমার কাছে চাইছে কি কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে, এই নিক্ষিপ্ত বস্তুটার কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে। তো তাইলে যেহেতু এটা নিক্ষিপ্ত বস্তু, তার মানে এটা গতানুগতিক নয়। এটা আগের ক্লাসে আমরা এই সৃজনশীল দেখছি, কত অনেক করানো হয়েছে এগুলা। ধরলাম এই বস্তুটা নিক্ষেপ করা হয়েছে, বস্তুটার কোন উচ্চতা, ধরলাম বস্তুটা এই উচ্চতায় উঠে, কোন উচ্চতা উঠে? এই উচ্চতা উঠে 200 মিটার পার সেকেন্ড নিক্ষিপ্ত বস্তুটা এত উচ্চতায় উঠে। কথা বোঝা গেছে কিনা? তো এখন সে যায় উঠে তার সর্বাধিক উচ্চতা, নিক্ষিপ্ত বস্তু উঠে সর্বাধিক উচ্চতা, নিক্ষিপ্ত বস্তু হলো কি উঠে সর্বাধিক উচ্চতা। আমরা তো সময় মাথায় রাখুন, এটা খোলা আকাশে মারতেছে, এটা খোলা আকাশে মারতেছে, ঠিক আছে, মর্গের ঘরে তো মারিয়ে না। তাইলে 200 মিটার পার সেকেন্ড যদি আমরা বস্তুটা নিক্ষেপ করি, বলা হচ্ছে বস্তুটা কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে। আমরা বলছিলাম যে সব সময় সে যত উচ্চতা উঠবে গতিশক্তি বিভব শক্তি সমান হবে তার অর্ধেক উচ্চতায়। এটা হলো আমাদের একটা মানে দর করতে করতে আমাদের একটা প্রজ্ঞা, ঠিক আছে? আমাদের অভিজ্ঞতা বলে সবসময় মাঝখানের বিন্দুতে কি গতিশক্তি এবং বিভব শক্তি কি হয়? সমান হয়। তো আমি তো জানি না কত উচ্চতা উঠবে, তো মাঝখানে এদিকে একই হবে, অর্থাৎ সৃজনশীল আছে, তাহলে সৃজনশীল সৃজনশীল মতো করতে হবে। ধরলাম বস্তুর সর্বোচ্চ এখানে উঠবে, আর এইখানে মূলত আমার গতিশক্তির বিভব শক্তি কি হবে? সমান হবে। তাহলে নিক্ষিপ্ত বস্তু সবসময় যা উঠবে তাহলে ভূমি থেকে এক্স উচ্চতা, সব কোনো শর্ত প্রদান করলে সবসময় ভূমি থেকে এক্স উচ্চতা উঠবে, আর যে উচ্চতা উঠবে সেটাই গতিশক্তির জন্য, আবার যে উচ্চতা উঠবে সেটা আবার বিভব শক্তির জন্য, কারণ সে যা উঠতেছে এটা হলো তার কৃত কাজের জন্য উঠতেছে, ব্যয়িত শক্তি উঠতেছে, আবার সে যা উঠতেছে তা আবার শক্তি সঞ্চার করতেছে, তাহলে এটা আবার বিভব শক্তির জন্য লাগবে। কথা বোঝা গেছে? সবসময় নিক্ষিপ্ত বস্তুর জন্য গতিশক্তি যা উচ্চতা, বিভব শক্তির উচ্চতা তা। সব সময় নিক্ষিপ্ত বস্তুর জন্য গতি, নিক্ষিপ্ত বস্তুর অতিক্রান্ত উচ্চতা গতিশক্তির জন্য যা, বিভব শক্তির জন্য তা। কথা বোঝা গেছে? নিক্ষিপ্ত বস্তুর জন্য এটা একদম ক্লিয়ার, সেটা হলো এক্স, সেটা কি এক্স। তাহলে আমরা প্রথমে আগের মতো লিখে দিব, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় এই ঘটনাটা ঘটবে। গ নাম্বার বলছে কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। গতিশক্তি বিভব শক্তি সমান হবে এই কথার অর্থটা কি? আবার গতিশক্তি বিভব শক্তির যোগ করলে এই মোট শক্তি বা এভাবে বসতে পারে যে গতিশক্তি বিভব শক্তি যোগ করলে এটা বলে যান্ত্রিক শক্তি। কি শক্তি বলে?
যান্ত্রিক।
বিভব শক্তি আর গতিশক্তি যোগ করলে কি শক্তি বলে?
যান্ত্রিক।
যান্ত্রিক শক্তি। আমার তো বলতে পারে কোন উচ্চতায় গতিশক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, কারণ ধরো যোগফল যদি 2 হয়, এতে এক এতে এক, তাহলে এত কি অর্ধেক না? কোন উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, হইতে পারে না। কোন উচ্চতায় যান্ত্রিক শক্তি বিভব শক্তির দ্বিগুণ, কারণ এত এক হইলে এত তো এমনি দ্বিগুণ হবে, দুইটা যোগফল তো দুই। কথা বোঝা যাচ্ছে? প্রশ্ন হলে বাবু করে কাছে দিব, আপনার যে প্রশ্ন তো কমন হবে না, এগুলো জীবনে কমন হবে তো যেটা হোক, আল্লাহ তাআলা দেখেন করেছে না না করেছে, আর কিছু করার নেই। তাহলে মনে করি অলওয়েজ ভূমি থেকে এক্স উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায় গতিশক্তি সমান বিভব শক্তি।
এক্স উচ্চতা।
গতিশক্তি অলওয়েজ কত? Half of m v square, R v is equal to কত?
M G X.
m g X. নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অলওয়েজ mgx, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অলওয়েজ, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অলওয়েজ mgx।
M G X. mgx।
পরেরটা পরে দুইটা এখানে গুণ করে দিচ্ছি 2gx, আর এখানে লিখলাম v square, m দুই পাশ থেকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বা
কথা বোঝা গেছে?
জি।
V square মানে you square, নিক্ষিপ্ত বস্তু 2g, always x, always Always আর এটা কত?
X। X।
2g x। তাহলে u square is equal to 2gx, আবার এই 2gx এ পাশে চলে গেছে, তাহলে এটা কত? 4gx না?
4G।
তাহলে এটাকে এক পাশে এভাবে লিখি, 4gx is equal to u square, লেখা যায় না?
জি।
লেখা যায় না? কতক্ষণ পর তোর রোজা নিয়ে সাইড দিয়েছিলেন, সাইড স্কয়ার। তাহলে এটা কি না?
জি।
তাহলে আমার দরকার x এর মান, কার মান দরকার?
X এর।
তাহলে x is equal to u square divide by কত? U square divide by কত?
4G।
U square divide by কত?
4G।
4g। সুতরাং 200 স্কয়ার ডিভাইডেড বাই 4 গুণ 9.8 কত আসে আনসার?
1020।
10 1020।
20। .408।
408 মানে 41। অর্থাৎ বস্তুটা যদি নিক্ষেপ করা হইতো, সে সর্বোচ্চ উচ্চতা উঠতো 20, এটা হতো 1020 না, ওটা হতো 2040.82 মিটার। তুই নিজে ভাগ করিস U square by 2g। দেখ, দেখবি যে মানে অর্ধেক আইছে। ই এবং the U square by 2g দেখ, U square by 2g দেখ, 200 স্কয়ার ডিভাইডেড বাই 19.6 দেখ, দেখবি 2040.82 এবি। আইছে না?
2040.8।
আইছে না?
জি।
কথা ক্লিয়ার নেই?
জি।
গরিবের কথা বাসি হইলে বলে জানো। পারা যাবে না ইনশাআল্লাহ এটা? পারা যাবে না? কেন নেই? চলো না। আরে বা? তো হারো, ভালো না। আচ্ছা, এবার আসো। এবারও আমার প্রশ্ন করা হয়েছে ডেঞ্জারাস প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আমরা আলাদা একটা সেশন করা উচিত এরকম। প্রশ্নটা ছিল, নিক্ষেপের 20 সেকেন্ড এবং পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে কি? এখানে প্রশ্ন নিয়ে পর্যন্ত জানে না। নিক্ষেপের 20 সেকেন্ড এবং পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে কি? ম্যাথমেটিক্যালি দেখো, হ্যান ত্যান দেয়া, ঠিক আছে? করবো। খুব ভালো করে অঙ্কটা খেয়াল করতে হবে। নিক্ষেপের 20 সেকেন্ড এবং পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে কি? তো অঙ্কটা যদি দেখে যে কেউ মনে করবো যে এর নিক্ষেপের 20 সেকেন্ড পরে শক্তি বের করতে হইব, যেটা খুবই ইজি।
পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর, এটা হলো এবার পড়ন্ত অবস্থা, এটার আবার নতুন করে 30 সেকেন্ড করে কাম করতে হবে। এটা হলো নর্মাল কথা। তাহলে নিক্ষেপের 20 সেকেন্ড, পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড, এটা যদি কয়, তার মানে বুঝতে হবে যে বস্তু ইয়া বোধ কতক্ষণ থাকবো এর ভিতরে? নিক্ষেপের সময় 20 সেকেন্ড, পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড, তাহলে 20 30 যোগ করলে 50 সেকেন্ড অন না? অন্যায়। অর্থ স্বাভাবিক যারা কাঁচা, নতুন, অভিজ্ঞতা নাই, তারা এখানে 50 সেকেন্ড ধরে কাজ শুরু করবে যে প্রথমে 20 সেকেন্ড হর গেলে আবার 30 সেকেন্ড, ইন টোটাল 50 সেকেন্ড এসব মনে করবো। আসল ঘটনাটা হলো যে সব সময় নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তোর শক্তির কথা যা করবো কক, তুই ঘর মানে প্রথমে পরীক্ষার হলে ক্যালকুলেটর ম্যাপিং করে নিতে হবে যে আমার বস্তুটা সর্বাধিক কত উচ্চতায় উড়ে আর হিয়ার উঠতে কতক্ষণ সময় লাগে। কথা বোঝা যাচ্ছে? এটা ম্যাপিং করতে হবে, এটা মাস্টার ফরজ। এই কারণে আগে দেখাইছি সর্বাধিক উচ্চতা h is equal to square by 2g, আর উঠার সময় হলো t is equal to u by g। তাহলে ক্যালকুলেটরটা তাড়াতাড়ি হাতে নিয়ে, ক্যালকুলেটরটা হাতে নিয়ে শুরুতে u t is equal to u by g বের করিয়ে এলা যে 200কে 909.8 দ্বারা ভাগ করলে কতক্ষণ আইয়ে, মানে সর্বাধিক উচ্চতা উঠতে সময় কতক্ষণ লাগে, এটাকে বাইর করিয়ে এলা। এটা হলো উত্থান সময়
20.0।
20.40।
20.4,
40।
মানে 20.4। তাহলে এটা উঠতে সময় লাগে। তাহলে নামতে কতক্ষণ লাগবে? আবার 20.4। উঠতে যা লাগবে নামতেও তা লাগবে।
নামতে তাহলে
তাহলে উঠতে যা লাগে নামতে তা লাগে। তাহলে তুই দেখ, আমার বলছে নিক্ষেপের 20 সেকেন্ড, তাহলে 20.4, তার মানে 0.4 আগে, তার মানে আমি এই মানটা পাচ্ছি। পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড, 30 সেকেন্ড আরে কইলো, করতে তো লাগে 20.4 না, করতে কি 30 সেকেন্ড লাগে?
না।
30 সেকেন্ডের বেশি লাগে নাই, যায় 30 সেকেন্ড মান হামো। কথা বোঝা গেছে? অঙ্কটার প্রশ্ন হওয়ার কথা ছিল এরকম, যদি তারা যদি ন্যাক বান্ধ হইতো, মানুষের কষ্ট হইতো, স্টুডেন্টের কষ্ট হতো না, এটা তো বেটা জুলুম, বেটা জুলুম না? তাদের তো দরকার লিখবে রেখে নাম্বার দেওয়া, ঠিক না? আচ্ছা যাই হোক, তারা কি করছে, এই অঙ্কটা যদি তারা এভাবে করতো তাহলে বেশি সওয়াব পাইতো বোথ স্টুডেন্টের মধ্যে, আল্লাহ কোন রসুল কোন কেউ কোন মানে স্টুডেন্টের মধ্যে। যদি বলতো নিক্ষেপের 20 সেকেন্ড এবং 30 সেকেন্ড পরে, নিক্ষেপের 20 সেকেন্ড এবং 30 সেকেন্ড পরে মোট শক্তির পরিমাণ অপরিণত থাকবে, এটা দেখাও, তাহলে অঙ্কটা আমাদের জন্য ইজি হতো। আমরা ওইভাবে চিন্তা করতাম যে 20 সেকেন্ডের জন্য ইয়ে উঠছে, 30 সেকেন্ডের কথা যখন কইছে তাহলে 30 সেকেন্ড নিয়ে তো পড়ন্ত বস্তু তো হয়ে গেছে, আমরা এটা চিন্তা করতে পারতাম। কথা বোঝা গেছে? কিন্তু তারা এটা না বলে বলছে পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড, তার মানে কি বোঝায়? নতুন করে পড়ন্ত অবস্থা শুরু করে কিন্তু আবার 30 সেকেন্ড হিসাব। ব্যাপারটা এরকম বোঝার না? খালি চোখে কিন্তু পদার্থবিজ্ঞান ভাষাগত দিক দিয়ে খুব উঁচু লেভেলের, পদার্থবিজ্ঞান ভাষাগত দিক দিয়ে অনেক উঁচু লেভেল, সহজে ধরা যায় না। তো এই কারণে আমাদেরকে আগে ম্যাপিং করে ফেলতে হবে। অলওয়েজ বিক্ষিপ্ত বস্তুর অঙ্ক দেখলে এটা কত সেকেন্ড এসব যদি প্রশ্ন করে তাহলে আমাকে কোনো না কোনোভাবে সাইড দিয়ে একটা নোট রাখতে হবে, ঠিক আছে? আমি T equal to U by G, H equal to, তুই দুর্বল অঙ্ক করতে পারবি, তুই বুঝি অঙ্ক করতে পারতি না, অঙ্ক করতে পারবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার ক্লাস রেসপন্স অনেক কম, আমি জানি না আল্লাহ তাআলা তোমার কিভাবে রাখছে, অনেক কম ক্লাস রেসপন্স। খাদিজা আর তোমার একবার মুখ দিয়ে কিন্তু বারবার রেসপন্স করে, বুঝি আর না বুঝি করে, কিন্তু ইসরাত আর রাফার ভিতরে এটা একদম টোটালি নেই। একটা বান্দার লেখা সুন্দর কিন্তু রেজাল্ট খারাপ, এই বান্দার মতো অবাক আর কেউ নাই। তাহলে পড়াতে অবস্থা 20 সেকেন্ড পর, লিখব 20 সেকেন্ড পর অবস্থা 30 সেকেন্ড পর মোট শক্তি। তাহলে তোরা হিসাব করে বাইর করি যে বস্তুটা যে উঠবো, উঠতে সময় লাগবে 20.4 সেকেন্ড, আবার বস্তুটা যে পড়বো তখন সময় লাগবে 20.4 সেকেন্ড। এটা হলো পড়ন্ত, এটা হলো সরি, এটা হলো লিখিত, এটা হলো কি পড়ন্ত অবস্থায়। তাহলে আমাদের যদি ঘটনা যদি এটা হয়, তাহলে নিক্ষেপের 20 সেকেন্ড পর, তাহলে আমাদের আগে শক্তির বাইরে দিয়ে দেয়। নিক্ষেপের 20 সেকেন্ড পর গতিশক্তি বাইর করবো, ঠিক আছে? নিক্ষেপের 20 সেকেন্ড পর গতিশক্তি এবার, তাহলে আর নিক্ষেপের 20 সেকেন্ড পর প্রাথমিক গতিশক্তি বাইর করবো। T is equal to half of mv square। সবসময় মাথায় রাখবে, অনেক সময় প্রশ্ন হতে পারে নিক্ষেপের মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি always half of m u square। নিক্ষেপের মুহূর্তে সবসময় গতিশক্তি হাফ অফ m u square। কি কইছি বলো,
নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি
বলো।
নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি সবসময় half of m v square.
Now you see where her brain. নিক্ষেপের মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে,
নিক্ষেপের মুহূর্তে
নিক্ষেপের মুহূর্তে
গতিশক্তি সবসময় half of m
half of m u square. নিক্ষেপের মুহূর্তে, মুহূর্তে আবার মুহূর্তে, একের মুহূর্তে লেখা রাখবো, নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি হাফ অফ m u square. কারণ নিক্ষেপের সময় যে বেগে নিক্ষেপ করতেছে ওইটাই ওই বেগ, ওইটা আদি বেগ, ওইটাই you square, ওইটাই ইউ. কথা বোঝা যাচ্ছে? ওইটাই। কিন্তু নিক্ষেপের 1 সেকেন্ড পরে করলেও ইয়ে ভি হয়ে যাবে, নিক্ষেপের 10 সেকেন্ড পরে করলেও ওইটা ভি হয়ে যাবে। কই কিল্লাই? কারণ নিক্ষেপের মধ্যে যে বেগটা, নিক্ষেপের 1 সেকেন্ড পরে তো বেগটা আর নাই, কারণ অভিকর্ষ ত্বরণ এটা নাকি মন্দন হিসেবে কাজ করবো না, ওই বল বিরুদ্ধ না, 9.8 কমা লাগবো না, কথা বোঝা যাচ্ছে? তাহলে অলওয়েজ নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি half of m u square, আর বাকি সবসময় half of m v square, এটা মাথায় রাখতে হবে। তাহলে হাফ অফ এম, এম এর মান হলো 0.8, ভি স্কয়ার মানে কত?
200
ভি স্কয়ার।
না, এই স্কয়ার।
এই তো, এবার এখানে একটা কথা আছে, আমার এখানে u square minus 2gh এটা আমরা ব্যবহার করতে পারি, আবার মন চাইলে ভি মানে কত? You minus GT না?
জি।
U minus GT whole square ব্যবহার করতে পারি, কিন্তু আমরা সবসময় এটা ব্যবহার করব, কারণ আমার এখন সেকেন্ডের সাথে সম্পর্ক। কথা বোঝা যাচ্ছে? সম্পর্কটা কার সাথে?
Second.
সেকেন্ডের সাথে। 20 সেকেন্ড পর কইছে না? তাহলে এটা বাইর করে নিতে হবে। তাহলে হাফ অফ 0.8 ইনটু your মান হলো 200 বিয়োগ 9.8 গুণ কত? টির মান কত রে?
20 সেকেন্ড।
20 second whole square. তাহলে কত ইয়ে? তাড়াতাড়ি কয়টা দিয়ে গেলাম, তাড়াতাড়ি কত ইয়ে? ঠিক এভাবে করবে, ব্র্যাকেট দিবে,
হাফ 0.8
হাফ এর 0.5 লিখবে অলওয়েজ,
ইন্টু ব্র্যাকেট দিয়ে
6.4.
6.4, তাহলে 6.4 জুল। এবার এটা তো গতি শক্তি রয়েছে, বিভব শক্তি রয়ে গেছে না? বিভব শক্তি রয়ে গেছে তো,
6.4
বিভব শক্তি অলওয়েজ কি V গুলো তো mgx, লিখতে পারলে তো সবসময় ইয়া, সবসময় ইয়া mgx।
MGX MGX
এখন m এর মান তো 0.8, g এর মান 9.8, x এর মান কত? X তো অলওয়েজ h, এভাবে চিন্তা করলে x always h, h মানে ut plus half of gt square, নিক্ষেপের জন্য ut minus half of gt square, ut minus ut minus x is equal to ut minus half of gt square।
Half of Half of GT.
এখন আমরা h বলবো না, কেন h বলবো? কারণ আমরা জানি ইয়ে তো সর্বোচ্চ উচ্চতা যাবে না, ইয়ে তো একটা মুহূর্তে যাবে, ওই মুহূর্তটাতে x মানে হলো ut minus half of gt
G.
GT square
square। বুঝা গেছে?
G
একবারে করতেছি। তাইলে 0.8 গুণ 9.8 গুণ ut মানে কত? 200 গুণ টির মান কত? 20 second. R half of g, half of g মানে always 4.9, half of g always কত?
4.9.
হাফ অফ জি অলওয়েজ কত?
4.9, 4.9,
হাফ অফ জি অলওয়েজ কত? 9.8 এর অর্ধেক, তাহলে 4.9, তাহলে 4.9 লিখবে, 4.9 গুণ টি স্কয়ার, টি স্কয়ার মানে কত? 20 স্কয়ার। এবার ক্যালকুলেটর ঠিক এভাবে বসাবে, ঠিক এভাবে বসাও, ঠিক এভাবে বসাও ক্যালকুলেটরে
1500, 15,993.6।
15,993
15,006
993.6।
6
জুল। এবার দোনো যোগ করতে হবে, এটা হলো মোট শক্তি,
আনসার যোগ
মোট শক্তি E1 P plus V, টির মান কত?
1600।
6.4। এটা কি তোমরা বর্গ মানে ডিরেক্ট ক্যালকুলেটর দিবে, এটা বাইরে ছিল, যোগ 15
হ্যাঁ।
93.6। ও বরাবর 16,000,
জি।
16,000 জুল। তার মানে আমরা আমাদের আল্লাহর মতো ভালো দিকে এগিয়ে যাচ্ছে, কারণ নইলে একদম পূর্ণ সংখ্যাটা আসতো না। কথা বোঝা গেছে? এটা আমাদের প্রথম সাকসেস, কিন্তু জানি না যে আসলে অঙ্কটা কত, কিন্তু এটা এক ধরনের সাকসেস। তাইলে এবার আমরা পড়ন্ত অবস্থা বাইর করব। এবার কোনটা বাইর করব?
পড়ন্ত অবস্থায়।
পড়ন্ত অবস্থায় আমরা খালি জায়গাটা সম্পূর্ণ কাজে লাগাবো। নিক্ষেপের 20 সেকেন্ড পর এটা, ঠিক আছে? এবার আমরা দেখতেছি নিক্ষেপের 20 সেকেন্ড পর যে কইছে, আমাদেরকে বলছে 30 সেকেন্ড অবস্থায়। তো আমরা জানি যে দেখি যে টোটাল বস্তুটা উপরে দেখবো 40.8 সেকেন্ড, উপরে দেখবো কতক্ষণ?
40.8 সেকেন্ড।
তো তাইলে প্রথমে 20 সেকেন্ড, পরে আবার 30 সেকেন্ড, 50 সেকেন্ড কি সম্ভব নাকি?
না।
বুঝতে না? তাহলে নিশ্চয়ই এর গাপলা আছে। গাপলা কি? পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড বলতে এরা বোঝাচ্ছে মূলত ও যে নিক্ষেপের 30 সেকেন্ড পর, যেটা মূলত পড়ন্ত অবস্থায় থাকে, যেটা মূলত কত? কারণ 20.4 সেকেন্ড পর হইতে ইয়া পড়ন্ত অবস্থা শুরু। 20.4 সেকেন্ড পর কি শুরু?
পড়ন্ত অবস্থায়।
পড়ন্ত অবস্থা শুরু না? এখন অঙ্কটা ওই অবস্থা থেকে আমাদেরকে করে আনতে হবে। তাইলে আমরা যদি দেখি সেটা কি দেখবো, যদিও কইছে আমাদেরকে নিক্ষিপ্ত, এই যদিও আমাদের কাছে পড়ন্ত অবস্থায়, কিন্তু আমরা অঙ্কটা নিক্ষিপ্ত দিয়েই কাজ করবো। কথা বোঝা গেছে? আমাকে সেভাবে আমরা অঙ্কটার আনসার পাবো। তাইলে এবার লিখুন পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর কি লিখুন?
পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড।
হাতের জানি ভাই না করবো, কিন্তু অঙ্ক সবসময় এক নিয়ম। পড়ন্ত অবস্থায়
30 সেকেন্ড পর।
30 সেকেন্ড পর প্রথমে কি হয়? গতিশক্তি, গতিশক্তি T is equal to half of m v square, half of m এর মান কত?
M
0.8, v square মানে কত? আগের মতো u minus gt whole square, ঠিক না? এটাই তো। এখন half of 0.8 u minus gt মানে কত? U মান কত? 200, জির মান 9.8 গুণ কত? 30 হোল স্কয়ার। তাহলে কত? ডিরেক্ট বুঝলি তো, তাড়াতাড়ি
ব্যাকেট 200, ব্যাকেট 200
3534.4।
3000
534.4।
3500, আচ্ছা 3534.4 4 জুল। এখানে খেয়াল রাখবা, তুই যে এখানে পড়ন্ত অবস্থা না, পড়ন্ত অবস্থায় তুই u plus gt, u plus gt না, কিন্তু ঘটনা হলো টির মান যদি এখানে যদি তুই প্লাস ব্যবহার করস, এখানে যদি তুই প্লাস ব্যবহার করিস, তাহলে অঙ্কটা যে অবস্থায় চলে যাবো, অঙ্কটা কিন্তু সীমাহীন একটা প্রবলেম সৃষ্টি করবে।
জি।
কেন সৃষ্টি করবে? কারণ বস্তু তো অলরেডি 20.4 সেকেন্ড আবার ভূমিতে পড়ে যাবে। তো তাহলে 30 সেকেন্ড কম মানে কি 20.4-এর তো 9.6 সেকেন্ড আরো বেশি কম, 9.6 সেকেন্ড তো বস্তু এনে হলে দেখবো, কিন্তু এই জায়গাটা তো এর মানে বিশাল, কারণ আমি তো উচ্চতা ছাড়া অঙ্ক করি। কথা বোঝা যাচ্ছে? এই কারণে তোদের এটা তো গাপলা লাগতে পারে, পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর হলেও মূলত এটা কিন্তু নিক্ষেপের পর 30 সেকেন্ড, যেটা অবস্থার পড়ন্ত থাকবে, কিন্তু 30 সেকেন্ডটা নিক্ষেপের পড়ন্ত। কথা বোঝা যাচ্ছে? তাহলে এখন আমার মান আসতেছে এখন। আবার হলো বিভব শক্তি, বিভব শক্তি বি গুলো তো এম জি অলওয়েজ কত এক্স, অলওয়েজ কত এক্স, ওটাই ব্যবহার করতে হবে।
এক
এখন এম এর মান কত 0.8, জির মান 9.8, এক্স এর মান কোনটা মনে আছে তো U T minus half of কত G T square, 0.8 গুণ 9.8, ইউটি মানে কত 200 গুণ কত 30 বিয়োগ হাফ জি মানে কত, হাফ জি মানে কত
GT 200
4.9।
9, 4.9, 4.9 গুণ আচ্ছা এখানে আর টি স্কয়ার মানে কত 30 স্কয়ার, 30 স্কয়ার, 4.9 গুণ 30 স্কয়ার, হাফ জি মানে 4.9 গুণ টি স্কয়ার মানে 30 স্কয়ার, কত ইয়ে
30 4
কোটি ডিগ্রি তো 12.465.6।
কত?
12 দশমিক ও না, 12,400।
ওই কি 12 দশমিক
12,465.6, 465
জি।
দশমিক 6।
12,465.6 জুল। এবার তুমি দেখবে যোগ করলে আবার আগেরটা চলে যাবে, আবার যোগ করো, যোগটা এখানে করতেছি,
উপরে
আনসার যোগ
যোগ এন্ডে করি
3534
মোট শক্তি
500
34 দশমিক 4
P2 সমান T plus B,
আচ্ছা 16,000 হয়েছে।
16 তিন সমান
12,000 সমান আছে না, কত এটা 3234.4 যোগ 12,465.6 জুল
সমান দরকার 16,000।
সমান
16,000।
16,000 জুল। বোঝা গেছে অঙ্কটা? আল্লাহর রহমতে বোঝা গেছে অঙ্কটা, বোঝা গেছে?
জি
জি।
আরেকবার রিভিউ দিই, হ্যাঁ। আমরা বলছে 20 সেকেন্ড আর 30 সেকেন্ড পর। এখন এইরকম কিন্তু কোনোদিনও এরকম আসে নাই যে পরন্ত অবস্থায় এটা আবার উল্লেখ করে দিয়েছে, কথা বোঝা গেছে? তো বেসিক্যালি আমার পরন্ত অবস্থা কক ন কক, আমার অঙ্কটা সবসময় ম্যাপিং হবো। আমার যত নিক্ষেপ করছে এটা দেখা মাত্রই আমার সর্বাধিক উচ্চতা যা নিক্ষেপ করবে যা উপরে সেটাই তো সর্বাধিক উচ্চতা। H is equal to u square by 2g, h is equal to u square by 2g।
U square by 2
কেমনে কেমনে আসছে বলে নিব কথাবার্তা হয়েছে। V square is equal to u square minus 2gh, your মান তো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ 0, v is equal to 0, তাহলে 0 is equal to u square minus 2gh, তাহলে 2gh minus 2gh যদি 0 রেটে চলে গিয়ে সমাধান সাইডে, তাহলে 2gh is equal to u square, তাহলে h is equal to u square, h R 2g বা গুণ আসলো 2g ভাগ u square by 2g, শেষ এটা।
0.
তাহলে এটা হলো সর্বোচ্চ উচ্চতা, h is equal to square by 2g R t is equal to u by g, আর উড়ি আবার নামলে 2u by g, আমরা এটা জানি। তো আমরা ম্যাপিং করি, আমাদের দেখা যাচ্ছে যে টি এর মান দেখলাম 20.4, উঠতে লাগবে 20.4, নামতে লাগবে 20.4, তাহলে টোটাল 40.8। তো আর এখন নিক্ষেপের 20 সেকেন্ড পর, তো ইয়ার ইজি, কারণ নিক্ষেপের 20 সেকেন্ড পর ইয়ে সময় উঠে, তাহলে উঠের অঙ্ক দিয়ে আমরা করিয়ে নিয়েছি যে আমার half m v square, v square বলতে যেহেতু সেকেন্ডের কথা, তাহলে ভি স্কয়ার সমান u square minus 2g হিসেবে ব্যবহার করা যাবে না। একবারে ভির মান হলো u minus g whole square পাবে। তো তুই তো অঙ্কতে জায়গা পাবি, ওখান থেকে রাফ দিয়ে তুই করে দেখাই দিবি, তুই এনে আনসার বসাবি, আর তোর রাফ করবে জায়গা নেই, কারণ আমি একবারে বসাই দিছি। আবার তোর মধ্যে তুই একবারে বসাই দিবি, এখানে তো ভুলের কিছু নাই। তাইলে আমার এখান থেকে অঙ্কের আনসার হয়েছে এটা। আর বিভব শক্তি অলওয়েজ mgx, নিক্ষিপ্ত বস্তুর জন্য অলওয়েজ mgx।
M G
তাহলে mgx x এর মান কোনটা? U minus half of gt square। কারণ আমার তো দরকার হলো কি সময় অনুযায়ী, তো সময়ের সাথে সম্পর্ক আছে শুধু এইটাই, সময়ের সাথে সম্পর্ক আছে শুধু এইটাই, কথা বোঝা গেছে?
G.
তাহলে আমার এখান থেকে অঙ্কের আনসার বাইর করলাম, বাইর করি কত বাইর হয়েছে কত ইয়ে দিই 0 900 এর মান বসাইলাম, এত বাইর হয়েছে, যোগ করে পাইছি 16,000 জুল। এবার আর হয়েছে পড়ন্ত অবস্থা 30 সেকেন্ড। তো ইয়ানে এই ট্র্যাপটা মূলত। তো এখন অনেকের কাছে বিভ্রান্ত হতে পারে যে তাহলে পড়ন্ত অবস্থা আবার নতুন করে 30 সেকেন্ড অঙ্ক করতে হবে। তাহলে আবার কি করবো, অনেকে অনেক করে যে সে সর্বোচ্চ কত উচ্চ ধরবে, তো বাইরে হলো সে সর্বোচ্চ ধর 2040.8 মিটার উচ্চ ধরবো। তাহলে 2040.8 মিটার উচ্চতা ধরি, উচ্চতারে এইচ এন ধরি, তো ধরলাম যে আবার অঙ্ক করা শুরু করবো, ধরলাম 30 সেকেন্ডের বস্তুটা এই উচ্চতা হবে, তাহলে ইএন হলো এক্স আর ইএন হলো এক্স মাইনাস কত এক্স। এবার এখান দিয়ে আবার কাহিনী শুরু, এবার যাই শুরু। কিন্তু আমার তো অঙ্কটা বাস্তবে তা না, কিন্তু একটা না আগে ম্যাপিং করিয়ে আছে, কারণ উত্তর 20.4 নামতে 20.4, তাহলে এই 30 সেকেন্ডটা আমাকে মূলত নিক্ষেপের পরে মূলত বোঝাচ্ছে বা নিক্ষেপের অবস্থা। জাস্ট ওই 30 সেকেন্ডে সে 20.4 বড় না, তাহলে ওই সময় সে নিক্ষিপ্ত অবস্থা থাকবে না, সে পড়ন্ত অবস্থায় থাকবে। কথা বোঝা গেছে? এই কারণে এটা লিখছে। তাহলে এটা হলো বিভ্রান্ত হবো না। তাহলে অঙ্কটার একবার নিক্ষেপের 20 সেকেন্ডের নিক্ষেপের থেকে হিসাব করা শুরু করে দিব। তাহলে বা ইয়ে মূলত হলো নিক্ষেপের 30 সেকেন্ড পর, যেটা হলো পড়ন্ত অবস্থা, যেটা হলো কোন অবস্থা? পড়ন্ত অবস্থা। তাহলে আমি আর ইয়ে লিখলাম না নিক্ষেপের 30 সেকেন্ড পর, আমি লিখলাম পড়ন্ত অবস্থা 30 সেকেন্ড পর। গতিশক্তি হাফ এম ভি স্কয়ার, ভির মান আগের মতো you minus GT, কারণ এটা তো নিক্ষিপ্তই ছিল, এখন আর সে পড়তেছে। কথা বলতে হচ্ছে, কারণ সে তো শুরু থেকে নিক্ষেপের শুরু থেকে নিক্ষেপের 20 সেকেন্ড এবং পড়ন্ত অবস্থা 30 সেকেন্ড পর, মূলত বাক্যটা নিক্ষেপের 20 সেকেন্ড এবং 30 সেকেন্ডের পর, কিন্তু 30 সেকেন্ড এটা হলো পড়ন্ত অবস্থা, এই কারণে এটা বলে দিছে ওরা। ওরা আমাদেরকে মানে সাহায্য করতে চলে ক্ষতি করে দিছে।
ওরা আমাদের ভালোর জন্য সাহায্য করতেছে, ওগুলো আরো ক্ষতি হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা তো আমরা বুঝতে হবে, এটা তো ক্ষতি নয় আসলে। U minus zero whole square, তাহলে 200 9.8 গুণ 30 এবং বস্তু এটাও আগের মতো U মান পাবো জেড স্কয়ার, জাস্ট 3 মান 30 বসাই দিছি। যেমন এটারই আনসারটা মান আসবে নেগেটিভ, কিন্তু বর্গের কারণে পজিটিভ হিসেবে আছে। কথা বোঝা যাচ্ছে? এই আনসারটা কিন্তু নেগেটিভ, কারণ ব্যাগ তো নেগেটিভ হবো, স্বাভাবিক ব্যাগ নেগেটিভ হবো, কারণ আর ব্যাগ ব্যাক ইয়া এন্ডে জিয়ে উড়ে ইয়ে যে ব্যাগ উঠতেছে, তাহলে নাম ব্যাগটা ইয়ে তার বিপরীত ব্যাগ কেন নেগেটিভ না? ইয়ার মান কিন্তু নেগেটিভ আসবে, ইয়ার মান নেগেটিভ আসবে। ইয়ে সম্ভবত ইয়ে হলো 294, ইয়ে 294 আইব, কারণ 9.8 এর লগে 3 গুণ করলে কত হয়? 29.4, লগে তো শূন্য কি আছে না, দিলে 294, তো ইয়ে নো 200 আর ইয়ে নো 294, তাহলে মাইনাস 94 নো।
জি।
তো এই অনেক গাড়িতে ওই মাইনাস 94 এটা লেখা থাকবে আর লিখে দিব ওই যে বিপরীত চিহ্ন বলিয়া বিজ্ঞানে নেগেটিভ ধরা হয়েছে। কথা বোঝা গেছে? কিন্তু আর বর্গের কারণে মাইনাস দুইটা কি হয়ে যাবে? প্লাস 2 হয়ে যাবে। কথা বোঝা গেছে? পারা যাবে ইনশাআল্লাহ বলে, পারা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এটা কোন বোর্ড ছিল?
চট্টগ্রাম 22 5।
চট্টগ্রাম বোর্ড 2022, চট্টগ্রাম বোর্ড 2022। তখন 2022-এ দুটো বছর দুটো টাইপ মার্ক মারা। আসসালামু আলাইকুম।